আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যারা জিপ ফাইলের পাসওয়ার্ড ভুলে যান তারা কিভাবে এই সমস্যার সমাধান করবেন, অর্থাৎ ভুলে যাওয়া জিপ ফাইলের পাসওয়ার্ড কিভাবে আবার উদ্ধার করবেন। আমাদের জিপ ফাইলের মধ্যে অনেক সময় গুরুত্বপূর্ণ ফাইল, ভিডিও বা ছবি ইত্যাদি থাকে, কিন্তু অনেক সময় পাসওয়ার্ড ভুলে যাওয়ার কারণে আমরা সেটা এক্সট্রাক্ট করতে পারি না। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, কেউ এটা আশা করি খারাপ কাজে ব্যবহার করবেন না। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। এখানে দেখুন একটা ছবি আছে, আমি আপাতত এই ছবিটাকে জিপ ফাইল করে পাসওয়ার্ড সেট করব। সত্যি বলতে আমি জানতামও না কি পাসওয়ার্ড দিয়েছিলাম, ভিডিও রেকর্ডিং করার পর বুঝলাম আসলে কি পাসওয়ার্ড আমি দিয়েছিলাম। এই দেখুন এই জিপ ফাইলটা বের হলো। এবার আমি এক্সট্রাক্ট করব, কিন্তু সমস্যা হলো আমি তো পাসওয়ার্ড জানি না, যার কারণে উল্টাপাল্টা পাসওয়ার্ড দিলে ভুল বলছে, যাই করুন না কেন কাজ হবে না। এবার আমরা সমাধানে যাব। এই যে দেখুন এই জিপ ফাইলটার মধ্যে রয়েছে এটার সমাধান, এটা আমি এখানে এক্সট্রাক্ট করব। চিন্তা করার দরকার নেই, আমি এই ফাইলটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রেখেছি, সেখান থেকে ডাউনলোড করে ব্যবহার করতে পারেন, অথবা গুগল থেকে এটা ডাউনলোড করে ব্যবহার করতে পারেন। গুগলে ক্র্যাকেন লিখে সার্চ করলে এই ফাইলটা খুঁজে পাবেন। এবার আমি এই ফাইলটা ইনস্টল করলাম, এটা আর দরকার নেই তাই ডিলিট করে দিলাম। এখানে ইনস্টল করার পর দেখুন একটি ফোল্ডার বের হলো। এবার আমরা যে জিপ ফাইলটার পাসওয়ার্ড ভুলে গেছি সেটা কপি করব এবং ক্র্যাকেন ফোল্ডারের ভেতর ঢুকে রিকভার্স ফোল্ডারের ভেতর পেস্ট করব। এবার ব্যাকে এসে ক্র্যাকেন সফটওয়্যারটি রান করব। এবার একটু মনোযোগ দিন, কিবোর্ড থেকে ওয়াই চাপবো এবং এন্টার চাপবো। ভুল করলে কিন্তু হবে না, তাই সঠিকভাবে করুন। স্টার্ট নিউ, তার মানে এবার ওয়ান চাপবো। আমার ফাইলটার ধরন জিপ, তাই ওয়ান চেপে এন্টার চাপবো। আমরা বুট ফোর সিলেক্ট করব, এর জন্য আমরা ওয়ান চাপবো। এইবার এখানে গুরুত্বপূর্ণ কথা, অনেকে পাসওয়ার্ড কিন্তু সংখ্যা দেয়, যেমন ওয়ান টু থ্রি ফোর, আবার অনেকে অক্ষর দেয় যেমন এবিসিডি, আবার অনেকে দুইটাই একসাথে করে জগা খিচুড়ি পাকিয়ে দেয়, যেমন সংখ্যা, নাম, ডলার চিহ্ন, হ্যাশট্যাগ চিহ্ন ইত্যাদি ইত্যাদি। অনেকে আবার ছোট হাতের অক্ষর বড় হাতের অক্ষর ব্যবহার করে। তো আপনার যদি মনে পড়ে আপনার সেট করা পাসওয়ার্ড কেমন ধরনের ছিল, সেটা কি ছোট হাতের অক্ষর না বড় হাতের অক্ষর বা কোনো সংখ্যাবাচক ছিল কি না, সে অনুযায়ী এই অপশনগুলো সিলেক্ট করতে পারেন। আর যদি কিছুই মনে না পড়ে তাহলে আট নম্বর অথবা নয় নম্বর সিলেক্ট করে ব্যবহার করতে পারেন। তবে এই দুইটাতে অনেক সময় লাগবে, কারণ পৃথিবীর যত অক্ষর বা সংখ্যা আছে সব কিছু দিয়ে এটা ট্রাই করবে আনলক করার জন্য। এতে পিসি অনেক হ্যাং করতে পারে, তবে আনলক যে হবে এটা নিশ্চিন্তে থাকতে পারেন। যতক্ষণ পর্যন্ত সে পাসওয়ার্ড খুঁজে পাবে না ততক্ষণ পর্যন্ত সে চেষ্টা করতেই থাকবে। আমার যেহেতু মনে আছে আমি সংখ্যা জাতীয় কিছু দিয়েছিলাম, তাই আমি চার নম্বর সিলেক্ট করে এন্টার চাপবো।
এবার বলছে সর্বনিম্ন কতটি অক্ষর ছিল, এখানে এক দিব। এবার বলছে সর্বোচ্চ কত সংখ্যক পাসওয়ার্ড ছিল, মানে আপনি কয়টা অক্ষরে পাসওয়ার্ড দিয়েছিলেন। মানুষ সাধারণত এক থেকে চার সংখ্যা বিশিষ্ট পাসওয়ার্ড দিয়ে থাকে, কেউ বা ছয় বা কেউ আটের মতো দেয়, কিন্তু শতকরা নব্বই পার্সেন্ট মানুষ চার অক্ষরের সংখ্যা দিয়ে পাসওয়ার্ড দিয়ে থাকে। তাই আমি আপাতত চারটার মতো দিয়ে চেষ্টা করব।
এখানে কিছু করার দরকার নেই, এখানে শুধু আমরা এন্টার চাপবো।
এবার বলছে আপনি কি চান এটা কি আস্তে ধীরে খুঁজে বের করুক না তাড়াতাড়ি বের করুক। ফার্স্ট অপশনটা সিলেক্ট করলে প্রসেসর, সিপিইউ, র্যাম সব কিছু দ্রুত ব্যবহার হবে, এতে আপনার পিসি স্লো হয়ে যাবে। তারপরও আমি ফার্স্ট অপশনটা সিলেক্ট করব। তার আগে আমার যত সব উইন্ডো রান হচ্ছে সব বন্ধ করে দিব, যাতে পিসি হ্যাং না করে। দেখুন রান হওয়া শুরু করেছে। এটা যতক্ষণ পর্যন্ত পাবে না ততক্ষণ পর্যন্ত চেষ্টা করতে থাকবে। মানে যেহেতু আমি চার সংখ্যা বিশিষ্ট শূন্য থেকে নয় পর্যন্তের মধ্যে এই অপশনগুলো বেছে নিয়েছিলাম, তার মানে চারটা শূন্য থেকে নয় হাজার নয়শো নিরানব্বই পর্যন্ত চেষ্টা করবে। এই যে দেখুন পাসওয়ার্ডটা সাকসেসফুলি বের হলো। যদি ভুল করে কেটে দেন সমস্যা নেই, আমরা ক্র্যাকেন ফোল্ডার ভেতর ঢুকবো এবং সেখানে আমাদের টেক্সট ফাইল আকারে সব কিছু দিয়ে দিবে। দেখুন এখানে ফাইলের নাম, ডেট, টাইম ইত্যাদি এখানে দিয়ে দিয়েছে। এবার পাসওয়ার্ডটি দিয়ে আমরা ফাইলটি এক্সট্রাক্ট করার চেষ্টা করব। দেখুন এক্সট্রাক্ট হয়ে গেল। তো এই ছিল আজকে ফালতু চ্যানেলের ফালতু ভিডিও। ভিডিওটি ভালো লাগলে কী করতে হবে আশা করি জানেন। আল্লাহ হাফেজ।